সকালে উঠেই এমন কালো মেঘ দেখে মনে হচ্ছে যেন বৃষ্টির আগমন বার্তা উনি নিয়েই চলে এসেছেন। চারিদিকে কেমন যেন কালো মেঘ হয়েছে, আর এই কালো মেঘের নিচে এমন সুন্দর সুন্দর সবুজ গাছপালাগুলোকে দেখতে এতটা ভালো লাগছে যেগুলো এই ক্যামেরার মাধ্যমে বোঝানো যায় না, অনুভূতিটাকেও সেরকম বোঝানো যাবে না যে কেমন অনুভূতি হচ্ছে। আর তার সাথে সাথে এই বাড়ি ঘর সমস্ত গাছপালা এত সুন্দর লাগছে, কি আর বলবো সেটা। বছর তো এই সঠিক সময়ে বৃষ্টির কোনো নাম গণনাই ছিল না। বৃষ্টি না হওয়ার কারণে যত গাছের পাতাগুলোতে ধুলো বালি যা জমেছিল, এই বৃষ্টির কারণে সব কিছুই ধুয়ে যাবে আজকে। আর এই যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে তো অনেক দিন হয়ে গেল দেখানো হয়নি, তাই ভাবলাম যে আজকে এগুলো দেখিয়েই দিই। যদিও মাটিগুলো ভালোই ভেজা ছিল, তবু ভাবলাম যে আজকে আর একটু জল দিয়ে দেওয়া যাক, কারণ এগুলো হচ্ছে মানে ঘরের প্ল্যান্ট তো, সেই জন্য বেশি জল দেওয়ারও প্রয়োজন হয় না। তাই দেখলাম যে একটু মাটিগুলো হালকা হালকা শুকিয়ে গেছে, তাই দিতেই হলো। যাই হোক, এই খাটের উপরটাই যে ধুলোর আস্তরণটা পড়েছে সেটা একেবারে ভালোভাবেই বোঝা যাচ্ছিল, তাই ভাবলাম একটু এটাকে ডাস্টিং করে দিই, তাতে ধুলোগুলো দূর হবে আর দেখতেও ভালো লাগবে, তাই না? তাই একটু ডাস্টিংও করে দেবো। আর এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক দিন থেকেই মোছা হয়নি, তাই ভাবলাম যে এটাও মুছে দিই, তাই ফটাফট মুছেও দিলাম। আর এবার একটু বেডটাকে ঝাড়ু দিয়ে নেব, তাহলে বেশ ভালো লাগবে আর শুয়েও মজা পাবো। সকালবেলায় উঠে এরকম গরম গরম আলু পরোটা আর রায়তা পেলে কার না খেতে ভালো লাগে বলুন তো।
আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। যেহেতু আমার শ্বশুরমশাই সকালবেলায় কোয়ার্টারে চলে গেছে, মানে আমার ননদ নিউ পোস্টিং এসেছে, তো ঠিক তার কাছাকাছি, মানে একেবারে বাড়ির কাছাকাছি পোস্টিং এসেছে, তো সেই কারণেই সকালবেলাতেই চলে গেছে বাবা ননদের কোয়ার্টারে।
এদিকে মা রান্না বান্না চাপিয়ে দিয়েছে, আর আমি ভাবলাম যে যাই হোক এবার ঘরটরগুলো গুছিয়ে নিই, ঘরটর একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিই। যদিও সকালবেলায় মা একবার ঝাড়ু দিয়েছিল, তবু একবার তারপরেও মোছার আগেও আমরা একবার দিয়ে নিই। আর এই যে বাইরে সমস্ত কিছু বেশ ধুলো পড়েছে, মানে চেয়ার টেবিল থেকে শুরু করে সোফা টোফা সমস্ত কিছুতে অনেক ধুলো পড়েছে। আর অনেক দিন হয়ে গেল ডাস্টিং করাও হয়নি, তাই ভাবলাম যে একটু ভালো করে গুছিয়ে ডাস্টিং করব। আর এই যে সোফার কভারগুলো একটু চেঞ্জ দেখতে পাচ্ছেন, এগুলো নতুন পাতা হয়েছে, মানে পুজোর সময় পাতা হয়, তবে এবার না তার আগে পাতা হয়েছে। আর একটা একটু অন্য কালারের আছে, তো ওটার এই যে সেটেরগুলো একটা খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে কোনটার পাতবো এই কারণে এটাকেই পেতে দিয়েছি। আর এই যে বড় পটটার জন্য ফুল টুল কিছু কেনা হয়নি, এইবার যখন মেলা বসবে ভেবেছি যে তখন একটু পটের এই ফুল রাখার জন্য মানে ফুল কিনতে হবে, তো মেলা বসলে এবার কিনতেই হবে এরকম ভেবে রেখেছি, দেখা যাক কি হয়। আর এই যে সমস্ত কিছুতেই ধুলো বালি সব পড়েছে, এই জানলা খোলার কোনো উপায় নেই, ধুলো এসে পুরো ধুলোর চাদর করে দেয়। যাই হোক, মোটামুটি সব কিছু ডাস্টিং করে নিলাম। এবার ফটাফট ঝাড়ু দিয়ে নেব আর তারপরে মুছে নেব। আর বাকি রয়েছে পূজা, আর হচ্ছে এবার খাওয়া দাওয়াও করতে হবে। ওদিকে মা রান্না করছে আর আমি এদিকে এটা করে নিচ্ছি। তো চলো। এরকম কষা কষা মাংস খেতে কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে। আর কষা মাংসের টেস্টটাই যেন অন্যরকম হয়, ঝোলের মাংস একরকম টেস্ট হয় আর এই কষা মাংস আরেক রকম টেস্ট হয়।